হ্যালো ফ্রেন্ড, রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব টেস্টি টেস্টী ভেজ ডাল, মুগ ডাল দিয়ে ভেজ ডাল। তার জন্য আমি নিয়ে নিয়েছি বিনস কেটে নিয়েছি, ফুলকপি কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, টমেটো নিয়েছি, আমি সজনে ডাঁটা নিয়েছি। ফোড়নের জন্য আমি কাঁচা লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, তেজপাতা নিয়েছি, গোটা জিরে নিয়েছি, আর জিরে গুঁড়ো নিয়েছি, আদা বেটে নিয়েছি, কাজু কিশমিশ নিয়েছি। ডাল রান্নার জন্য মেন উপকরণ যে ডাল, মুগ ডাল, আর মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা আমি শুধু কড়াইতে তেল না দিয়ে ভেজে নিয়ে লাল লাল হালকা লাল করে ভেজে জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আপনারা যদি প্রেশারে দেন একটা সিটি দিয়ে বন্ধ করে রাখবেন, প্রেশারের ভাপটা যতক্ষণ থাকবে ভেতরে। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবারে সবজিগুলো এক এক করে আমি ভেজে নেব। প্রথমে ফুলকপিটা ভেজে নেব, নুন দিয়ে দেবো, হালকা হলুদ দিয়ে দেবো। এটাকে আমি ভেজে নেব ফুলকপিটা। এবার বিনসগুলো ভেজে নেব। আমি সমস্ত সবজিগুলো হালকা লবণ দিয়ে ভেজে নিচ্ছি, অল্প অল্প করে লবণ দেবেন। সমস্ত সবজিগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। আমি সজনে ডাঁটাটা ভাজিনি। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেব। আর ফোড়নের জন্য নিয়েছি গোটা গরম মশলা, গোটা জিরে ফোড়নে দিয়ে দেব। এর মধ্যে আমি টমেটো কুচিটা দিয়ে দেব। সামান্য লবণ দিয়ে আমি টমেটোটা ভেজে নেব। টমেটোটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। আমি এই টমেটোটা হালকা কাঁচা থাকতে, মানে পেকে যায় কিন্তু শক্ত শক্ত থাকে, সেরকম টমেটো ইউজ করি। মানে এবার দিয়ে দেবো আদা বাটাটা। আদা বাটাটা দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব আমি। এরপর দিয়ে দেবো জিরে গুঁড়ো। আদার গন্ধটা আমার চলে গেছে। এবার আমি জিরে গুঁড়োটা দিয়ে দেবো। সামান্য জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এই সময় দিয়ে দেবো হলুদ। এটাকে আমি ঢাকা দিয়ে 2 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। টমেটোতে নুন দিয়েছিলাম, তাই মশলা কষানোর সময় আর নুনটা আমি দিইনি, যেহেতু সবজিতে ডালে নুন দেওয়া আছে তো পরিমাণটা বেশি হয়ে যেতে পারে, ওর জন্য আমি আর নুন ব্যবহার করলাম না। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে যে সমস্ত সবজি আমি ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে নেবো আমি। এবার সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো, কাজু কিশমিশটা দিয়ে দেবো এর ভিতরে।
ডালটা দিয়ে দিলাম, এবার জল দিয়ে দেবো। ডালটা আমার ফুটে উঠেছে, এর মধ্যে যে দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম এই দুটোকে দিয়ে দেবো। ঢাকা খুলে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। এই সময় আপনারা গরম মশলা পছন্দ করে গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে পারেন, তবে আমি দিইনি গরম মশলা। এবার ডালটাকে আমি নামিয়ে নেব, একটু পাতলাই নামাবো। নামানোর পরে এটা আরও বসে ঘন হয়ে যাবে। নামানোর আগে আমি ঘি দিয়ে দেবো। এটাকে একটু ঢাকা দিয়ে দেবো, ঘিটার গন্ধটা যাতে ডালের মধ্যে ঢুকে যায়। 1 মিনিট মতো ঢাকা দিয়ে আমি ডালটাকে নামিয়ে নেব।